আমাদের স্যাম কর্নারটি দুই হাজার উনিশ সনেই প্রতিষ্ঠা পায় আমাদের এখানে UNICEF-এর সহযোগিতায় দুই হাজার উনিশের শেষ দিকে। আজকে তার বয়স প্রায় তিন বছর সাত মাস। আমরা শুরু থেকেই বাচ্চাদের স্যাম কর্নারে অতিপুষ্টি, ওই পুষ্টিহীনতার যে বাচ্চাগুলো আছে তাদেরকে মাঠ পর্যায় থেকে স্ক্রিনিং করে সেই বাচ্চাগুলোকে আমাদের হাসপাতাল পর্যন্ত পৌঁছানো সহ, আবার ওই স্যাম কর্নারের পাশাপাশি আছে আমাদের ব্রেস্ট ফিডিং সহ অন্যান্য কাউন্সেলিংয়ের জন্য একজন কাউন্সিলর আছে। সে হাসপাতালে আগত সকল বাচ্চা এবং বাচ্চার মাদেরকেও কাউন্সেল করে কি খাবার খেতে হবে, কি খাবার খেলে তার পুষ্টিগুণ বাড়বে, কোন খাবারটা প্রাধান্য দেওয়া উচিত, কোন খাবারটাই তার বাড়ির আঙ্গিনা থেকে কাভার করে তার পুষ্টিটা নিশ্চিত করতে পারে। এটা ছাড়াও তার গর্ভবতী মাদেরকেও তার পুষ্টি সম্পর্কিত সকল কিছু তাদেরকে বোঝানো হয়, তাদেরকে ডেমনস্ট্রেশন করা হয়, বিভিন্ন ফ্লিপ চার্ট এবং বিভিন্ন ভিডিও ডেমনস্ট্রেশন দিয়ে তাদেরকে বোঝানো হয় কিভাবে তাদের এই গর্ভকালীন সময়ে বাচ্চার পুষ্টিহীনতা বা এই যে পুষ্টি জায়গাটা ঠিকমতো কাভার করা যায়। এটি ছাড়াও হাসপাতালের বাইরে থেকে আগত যেসব বাচ্চারা আসেন বিভিন্ন ফিল্ড লেভেল থেকে স্ক্রিনিং হয়ে আমাদের মাঠ পর্যায়ে কমিউনিটি ক্লিনিক এবং বাড়ি বাড়ি গিয়ে কিন্তু এই বাচ্চাদের হাইট, ওয়েট এবং মোয়াক মেপে মেপে কিন্তু তাদের এই আমাদের যেসব পুষ্টির মধ্যে যে ক্যাটাগরি আছে স্যাম ম্যাম, এই বাচ্চাগুলোকে আলাদা করে কিন্তু আনা হয়। সেই যে বাচ্চাগুলোরকে আমরা হাসপাতালে ভর্তি করা প্রয়োজন হয় না, সেই বাচ্চাগুলোকে ওইখান থেকেই কমিউনিটি ক্লিনিক এবং বিভিন্ন স্বাস্থ্য ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রগুলো থেকেই কিন্তু তাদের পুষ্টির সরঞ্জামাদি যেমন খাবার, দুধ এবং অন্যান্য জিনিসগুলো দিয়ে তাদেরকে বাসায় চিকিৎসা করা হয় এবং রেগুলার তাদেরকে ফলো আপ করা হয় এবং তাদেরকে ফলো আপ করে করে তাদের একটা মাইলস মাইল স্টোন একটা ঠিক করা হয়, কোন জায়গাটা আমরা যেতে চাই, কতদিনের মধ্যে কত ওয়েট গেইন করতে চাই, এগুলোর ফলো আপ করে করে তাদেরকে আমরা এই প্রোগ্রামের মধ্যে আওতার মধ্যে নিয়ে আসি। আবার যেসব বাচ্চা খুব তীব্র অপুষ্টিতে ভুগছে তাদেরকে আমাদের হাসপাতালে ভর্তি রেখে চিকিৎসা করা হয় এবং তারা হাসপাতালে ভর্তি হওয়া মাত্রই তাদের যেই এখানে যাওয়া আসার জন্য কিছু টাকা দেয়া হয় এবং ওকে দ্বিতীয় ফলো আপ করার সময় তাদেরকে ওই সময়ও তাদের এই যাতায়াত ভাতাটা দেওয়া হয় এবং তাদেরকে এখানে ইমপ্রুভ ডায়েট দেওয়া হয়। খাবারের আলাদা করে কর্নারে আট বেডের একটি কর্নার আমাদের আছে, সেখানে মাকেও উন্নত মানের খাবার দেওয়া হয়, পাশাপাশি বাচ্চাকেও সেই দুধসহ অন্যান্য খাবার সামগ্রী দিয়ে রাখা হয় এবং আশেপাশে আমাদের বাচ্চা শিশুর মনোনিবেশের জন্য এখানে বিভিন্ন খেলনা এবং অন্যান্য যন্ত্রপাতি স্থাপন করা আছে, যাতে সেই হাসপাতালে ভর্তিকালীন সময়ে আনন্দ ফুর্তির মধ্যেই থাকে এবং সে যেন হাসপাতালে বোর ফিল না করে। এবং আমরা চেষ্টা করেছি যাতে হাসপাতালে আবার ক্রস ইনফেকশনটা না হয়, এই জন্য তাদের কর্নারটা সম্পূর্ণ আইসোলেটেড করে রেখেছি, যাতে করে অন্যান্য যারা ঝুঁকিপূর্ণ বাচ্চা বা অন্যান্য রোগী আছে তাদের সংস্পর্শে এই বাচ্চাগুলো এবং গর্ভবতী মারা না আসেন। আর তাছাড়া আমাদের পেকুয়ায় অন্যান্য উপজেলা থেকে পেকুয়ায় কিন্তু স্ক্রিনিং অনেক বেশি হয়। আমরা প্রত্যেকটা জায়গায় মুখে ভাত প্রোগ্রাম, কুকিং ডেমনস্ট্রেশন এবং লিড মাদার বিভিন্ন প্রোগ্রাম করে আমাদের উপজেলা স্বাস্থ্য প্রশাসন সহ উপজেলা প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আমার জেলা সমাজের যারা মানে সোশ্যাল লিডার আছে সবাইকে মিলে কমিউনিটি এঙ্গেজমেন্টের মাধ্যমে এই মুখে ভাত প্রোগ্রাম, কুকিং ডেমনস্ট্রেশন এই প্রোগ্রামগুলো আমরা করেছি। বিগত প্রায় দুই তিন বছর ধরেই করে যাচ্ছি প্রোগ্রামগুলো, এখনও চলমান। এবং প্রোগ্রামগুলোতে এমন এমন কিছু জায়গা সিলেকশন করা হয় ভেরি হার্ড টু রিচ, যেখানে অনেক সময় অনেক প্রোগ্রাম, সরকারের অনেকগুলো প্রোগ্রাম ওইখানে যেতে অনেক সময় অনেক ব্যাগ পেতে হয়। অনেক জায়গায় আছে আমাদের রাস্তায় যাওয়ার সমস্যা, আমরা হেঁটে যেতে হয়েছে, সেখানেও প্রায় দেখা যাচ্ছে কি অনেক সত্তর আশি জন বাচ্চা এবং মারা এসেছেন। আমরা তাদেরকে অনেক উৎসাহ দেখেছি এবং তারা খুব সুন্দর করে এই প্রোগ্রামটা এনজয় করেছে এবং পাশাপাশি তারা শিখে নিয়েছে কীভাবে তাদের পুষ্টিকর খাবারটা তৈরি করে নিতে পারবে, তাদের বাচ্চাদের কি খাওয়াবে। আমরা আশা করি যে এইভাবে যদি আমরা এই কাজটা করতে থাকি, এর পাশাপাশি আমাদের যদি কোনো বাচ্চা আমাদের স্ক্রিনিং এত সুন্দরভাবে করার পরও স্ক্রিনিংয়ের বাইরে কোনো বাচ্চা চলে আসেন, কোনো বাচ্চা যদি মাতৃত্বকালীন ওজনহীনতা অথবা কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে, এগারোশো গ্রাম বারোশো গ্রাম অথবা এরকম কম ওজন নিয়ে আড়াই হাজার গ্রামের আড়াই হাজার গ্রামের নিচে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, তাদের জন্য আবার আমাদের এনএসইউ সাপোর্ট আছে, সেখানে শিশু কনসালটেন্ট আছে, তাকেও সেখানে নিউট্রিশিয়াস সব কিছু দিয়ে তার ওজনটাও বৃদ্ধি করার জন্য আমরা কাজ করছি। আবার যেসব বাচ্চারা এই কাজের পাশাপাশি তাদের কেএমসি সেবা দরকার, ক্যাঙ্গারু মাদার কেয়ার, তাদের জন্য আলাদা করে কর্নার করে এই কাজটা করা হচ্ছে। মূলত টোটাল এই পুষ্টি পুষ্টির কাজ নিয়ে সব কিছু হলিস্টিক চিকিৎসার সমস্ত অংশ প্লাস কাউন্সেলিং এবং সেটার প্রিভেন্টিভ মেজার প্রত্যেকটার একটা সমন্বয়স্থল আমাদের পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ পুরো স্বাস্থ্য বিভাগে সেটি আছে। এবং আমরা আশা করছি যদি আমরা এটা চলমান রাখতে পারি এভাবে, পুরো পেকুয়ায় হয়তো একটি বাচ্চাও আর পুষ্টিহীন থাকবে না, একটি মাও হয়তো পুষ্টিহীন থাকবে না, সেটা আমরা বিশ্বাস করি।